হ্যালো বন্ধুরা, এই দেখো মাথার একটা তেল বানাবো। এই দেখো কালো জিরে আর মেথি একসঙ্গে আমি ধুয়ে নিয়েছি। আর এটা আয়ুর্বেদিক মতে এটা ভিমরাজ বলে, আর আমলকি, আর এটা হচ্ছে জবা ফুল, লাল জবাগুলো পাপড়ি আমি ওই লাল ইয়েটা ফুলের ওইটা বের করে নিয়েছি, আর সরষের তেল এই দিয়ে আমি একটু পেস্ট করব। এগুলো সব পেস্ট করে তারপরে আমি জাল দেবো। জাল দিয়ে এই তেলটা, সরষের তেলটা এটা আমি ব্যবহার করব। যেদিন মাথায় শ্যাম্পু করব তার আগের দিনকে এই তেলটা দিয়ে সারা রাত যাতে চুলের গোড়ায় ভালো করে পায়, তাহলে চুলটা মজবুত হবে আর চুল ওঠা বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজানো শুরু হবে, সুন্দর হয়, আর চুলের খুব গ্লেজি হয়। তোমরা অবশ্যই অবশ্যই এরকমভাবে করে দেখো বন্ধুরা। ঘরোয়া পদ্ধতি, বেশি কিছু লাগছে না, আমাদের সাধ্য মতনই সব কিছু থাকছে। কিনে একটা ব্যবহার করলে তোমার তো সব কেমিক্যাল থাকেই থাকে, আর এটা নিজের নিজের মনের মতন করে তুমি ব্যবহার করতে পারো। এই দেখো আমি কিছুটা আবার পেস্ট করবো, এই যে দিয়ে দিয়েছি। এই যে এবার পেস্ট করে নেব আমলকি দিয়ে। এই যে আমলকিটা কী করবো, কেটে একটু পিস পিস করে তারপরে আমি কী করবো, পেস্ট করে তেল দিয়ে জাল দেবো। জাল দিচ্ছি বন্ধুরা। তেলটা আমার তৈরি হয়ে গেছে। এই যে তেলটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো সব জাল সব কিছু দিয়ে। গ্যাসটা এবার অফ করে দিলাম। এই দেখো অফ করে দিচ্ছি আমি গ্যাসটা, তোমাদের দেখিয়ে দিলাম যে কেমন করে তেলটা তৈরি হলো। গ্যাসটা অফ করে দিয়ে এবার তেলটা যেই ঠান্ডা হবে তখন আমি এটা সেকে তারপরে আমি মাথায় নেব আর চুলে নেব আর কি। তার আগের দিনকে শ্যাম্পু করার আগের দিন আমি মাথায় নেব, পরের দিনকে আমি শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। দুদিন থাকলেও অসুবিধা নেই, তেলটা সবসময় ব্যবহার করা যায়। এই যে বন্ধুরা, এই যে তেলটা আমি বানানো হয়ে গেল জাল দিয়ে। এই দেখো আমি একটা এলিন তেলের শিশিতে, এই যে আমি এটা এখন আমার মাস, এক মাস দু মাস হয়ে যাবে, আমি তো সপ্তাহে দুদিন ব্যবহার করি তেলটা। এটা আমার অনেক প্রায় 200 হয়ে গেছে তেলটা, হ্যাঁ 200 গ্রামই হয়ে গেছে তেল জাল দিয়ে। এই দেখো, এই এরকমভাবে রেখে তোমরা মাসের পর মাস ব্যবহার করতে পারবে ঘরোয়া পদ্ধতিতে। এতে কেমিক্যাল টেল কিছু দেওয়া নেই তো, কিচ্ছু হবে না। এই দেখো তেলটা আমি সেকে নিয়েছি এইভাবে, তোমরা ওইভাবে করে দেখবে বানিয়ে আর ব্যবহার করেও দেখবে, তারপরে আমাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা।